দেশের সেনাবাহিনীর সুস্থতা কামনা করে কালী মন্দিরে পুজো দিলেন বিজেপি নেতা। কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হামলায় ছাব্বিশ জন নিরীহ হিন্দু পর্যটকের হত্যা করে। এই হামলায় ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে প্রত্যুত্তরে পাকিস্তানকে যোগ্য জবাবে সফল হওয়ায় স্থল, জল সহ বায়ু সেনাবাহিনীদের কুর্নিশ জানিয়ে হালিশহর নান্নার করুণাময়ী কালী মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র সহ তার সমর্থকরা। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক রূপক মিত্র বলেন, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে নিরীহ হত্যালীলা চলছে তার প্রত্যুত্তরে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুরের মাধ্যমে পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানের ডেরায় ঢুকে জঙ্গি ঘাঁটিগুলো তছনছ করে দিয়েছে। তার জন্যই সারা দেশের মানুষ মোদিজিকে সমর্থন জানিয়েছেন। সেই কারণেই ভারতীয় সেনাবাহিনী, জল বাহিনী সহ বায়ু বাহিনীকে কুর্নিশ জানিয়ে তাদের সুস্থতা কামনা করে আজকে হালিশহর নান্নার করুণাময়ী কালী মন্দিরে পুজো দেওয়া হলো। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আপনারা জানেন যে অপারেশন সিন্দুর, মোদিজি মোদিজির উপর সারা দেশবাসীর বিশ্বাস ছিল। বাইশ তারিখে পেহেলগাঁও পেহেলগাঁওতে যে নির্মম হত্যালীলা চলেছে, ধর্ম পুছে ধর্ম জিজ্ঞাসা করে যেভাবে শুধুমাত্র কেবলমাত্র হিন্দুদের ওপর অত্যাচার নামিয়ে নিয়ে আসা হয়েছে এবং হিন্দুদের হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে মোদিজি বলেছিলেন যে এর হিসাব আমরা নেব। আর হিসাবটা আমরা কিভাবে নিলাম? আমাদের দুজন মহিলা জওয়ান, তারা তাদের মাধ্যম দিয়ে আমরা জঙ্গিদের ঘাঁটি আমরা গুঁড়িয়ে দিলাম। নখানা লঞ্চপ্যাড আমরা গুঁড়িয়েছি। এর বাইরে হাফিজ সঈদ, আপনারা জানেন, তার পরিবারের চোদ্দো জন মারা গেছে। হাফিজ সঈদ তারপরের দিন স্টেটমেন্ট দিয়েছেন, আজকে সকালে স্টেটমেন্ট দিয়েছে যে এর থেকে ভালো ছিল আমাকে মেরে দেওয়া। তা আমরা ভারতবাসী হিসাবে বলছি, কোথায় আছিস বলে দে, দু মিনিট লাগবে মোদিজি তোকে মেরে দিতে। তো তারপরেও দেখেছেন যে পাকিস্তানের প্রত্যাঘাত করার চেষ্টা এবং সেটা কিভাবে ভারত ভারতীয় সৈন্য সেটা কিভাবে আটকে দিয়েছে, ভারতীয় প্রযুক্তি সেনারা কিভাবে আটকেছে সেটা আপনারা দেখেছেন। এর বাইরে পাকিস্তানের পনেরোটা মেন সৈন্য ঘাঁটিতে ভারতবর্ষ আক্রমণ করেছে এবং পরিষ্কারভাবে বলতে চাইছে যে পাকিস্তান যদি এখনও না শুধরায়, পাকিস্তান থেকে পাকিস্তানকে পৃথিবীর যে ম্যাপ, সে ম্যাপ থেকে মুছে দেওয়া হবে। আজকে যে সৈন্যরা আমাদেরকে রক্ষা করেছে, যে সৈন্যরা আমাদের মা বোনেদের যে দুঃখ কষ্ট অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে যারা সেটাকে সেই সম্মান, সেই আমাদের আত্মবলিদানকে ফিরিয়ে নিয়ে এসছে, তাদের সুস্থতা কামনা করে, তাদের দীর্ঘায়ু কামনা করে এবং সর্বোপরি মোদিজির দীর্ঘায়ু কামনা করে আজকে নৈহাটি বিধানসভার গ্রামীণ মণ্ডলের পক্ষ থেকে, গ্রামীণ মণ্ডল তিনের পক্ষ থেকে নান্না কালীবাড়ি, আপনারা জানেন এই কালীবাড়ি অনেক পুরনো, বহু পুরনো এই কালীবাড়ি, এবং সবাই বলে এই অঞ্চলের মানুষ যে মায়ের কাছে যা চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়। তাই আজকে মায়ের কাছে আমরা সেটাই চাইতে এলাম, আমাদের নিজেদের জন্য কিছু নয়। যে সামরিক বাহিনী আমাদেরকে রক্ষা করেছে, যে মহিলারা আমাদেরকে রক্ষা করেছে, যে মোদিজির সৈন্য আমাদেরকে রক্ষা করেছে, তাদেরকে তোমরা সুস্থ রাখো, তাদেরকে দীর্ঘায়ু করো এবং মোদিজিকে সুস্থ রেখো, তাকে দীর্ঘায়ু করো। এই কামনার্থে আজকে আমরা এখানে পুজো দিলাম। এই অঞ্চলের সাধারণ মানুষ থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা আজকে এখানে উপস্থিত ছিলেন, তাদের মধ্যে দিয়ে পুজো হলো। সবাই আমরা মায়ের কাছে এই কামনাই করলাম। আর একটাই কথা বললাম, ভারত মাতা কি জয়।